মাত্র 15 টাকা কেজি মালটা, আর আমাদের দেশে কত টাকা কেজি? <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে মিশরের একটি ফলের দোকান। এই যে মালটাগুলো আছে একেবারে ফ্রেশ, এত ফ্রেশ মালটা আপনি কল্পনা করতে পারবেন না। তো এই যে দেখেন কত মালটা, কত টাকা কেজি জানেন? আমাদের বাংলাদেশের টাকা মিশরের টাকা কিন্তু প্রায় কাছাকাছি। মাত্র 15 টাকা কেজি, মাত্র 15 টাকা কেজি মালটা, আর আমাদের দেশে কত টাকা কেজি? হ্যাঁ, এটা ঠিক আছে যে এদিকে হয়, কিন্তু এরপরও হয় মানে সেই হিসাবেও কিন্তু অনেক কম, অনেক কম। আমরা মানে 1 কেজি নিলাম এখন, ইফতারের সময় মিশর এখনো হয় নাই, তারপরও <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো যাই হোক, এটাই বোঝাতে চাই যে মিশর এই দেশটা অর্থনৈতিকভাবে কিন্তু আমাদের বাংলাদেশের মতো না, কিন্তু এরা খুব ভালো আছে।